হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ইচ্ছাপুর নবাবগঞ্জ সাহাপাড়ায় মণ্ডলবাড়ির পূজা মণ্ডপের সামনে। এলাকায় এই বাড়ি ডাক্তার বাড়ি নামে পরিচিত। বাড়ি আনুমানিক প্রায় 300 বছরের কাছাকাছি পুরনো। চারিদিকে প্রায় ভগ্নপ্রায় দশা, মাথার ওপরে সমস্ত চাই ভেঙে ভেঙে পড়ছে। যাই হোক, এই বাড়ি এই মুহূর্তে মেনটেনেন্স করার জন্য ঠিক হয়েছে। আজ রথযাত্রা, আজকে কাঠামো পুজো চলছে ঠাকুরদালানে। আগামীকাল থেকে এই বাড়ি ভাঙা শুরু হবে। এটা পরের দিনের ছবি তোমাদের দেখাচ্ছি। অলরেডি ভাঙা শুরু হয়েছে। আজ থেকে এটা পুরো ভেঙে ফেলা হবে, যে পোর্শনটা একদম নষ্ট হয়ে গেছে, চারিদিকে গাছপালা হয়ে গেছে, একদম জরাজীর্ণ অবস্থা, ভেঙে নতুন করে তৈরি করা হবে। সৌভাগ্যবশত এই বাড়ির ছেলে হিসেবে আমার ওপর দায়িত্ব পড়েছে পুরো বাড়ি, এই পোর্শনটা পুরো ভেঙে ফেলে নতুন করে করার জন্য। আমার সাথে আমার কাকা আছেন, খোকা কাকা। খোকা কাকা আমি মিলে চেষ্টা করছি কিভাবে এটাকে সুন্দর একটা রূপ দেওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, খুবই ডেঞ্জারাস অবস্থায় ছিল এটা। সমস্ত কাজকর্মগুলো ভালোভাবে করে জন্মাষ্টমীর আগে এটাকে কমপ্লিট করার একটা চিন্তা ভাবনা করে আমরা এগোচ্ছি। বাড়ির কাজ, ভাঙার কাজ বেশ ভালোই শুরু হয়েছে। যারা মিস্ত্রি বা যারা হেল্পার সব কাজ করছে। একের পর এক পার্ট বাই পার্ট এটাকে ভেঙে ফেলা হচ্ছে। অনেক পুরনো ঐতিহ্য, ভেতর দিয়ে পুরো একদম অশ্বত্থ গাছ হয়ে গিয়ে গোড়া ঢুকে গিয়ে একদম পুরো নষ্ট করে দিয়েছে। বহুদিন যাবৎ কোনো মেনটেনেন্স নেই।
কি বলছিস কি গাড়ি ভাড়াটা দিয়ে দিতে বল তাহলে। ও তোর ফোন করলো?
ও বলছে ইটের পয়সা দেয়নি, বলছে ইট তুলে নিয়ে চলে এসো। তাই আমি বলছি, ইট তুলে নিয়ে আসছে, তাহলে গাড়ি ভাড়াটা দিতে বলুন, গাড়ি ভাড়া তো আবার পাঠিয়ে দেবে না।
চারিদিকে কি অবস্থা তোমরা সব দেখতে পাচ্ছ। এখন এটাকে আবার সঠিক জায়গায় নিয়ে আসা এবং সঠিক সময়ে দেখা যাক কিভাবে কতদূর করা যায়। একটা বড় চাই কিভাবে ভেঙে পড়ছে দেখো, ভেঙে ফেলা হলো এটাকে, অনেকটাই ভেঙে ফেলা হয়েছে, আরও কিছুটা বাকি আছে। এখন সবেমাত্র ভাঙার কাজটা চলছে, এরপরে গড়ার কাজ হবে। পুরনো এই স্মৃতি আর দেখা যাবে না, তাই এটাকে ভিডিও করে রাখা হচ্ছে। শুরু হয়ে গেছে গাঁথনির কাজ, সমস্ত কিছু পরিষ্কার করে নতুন করে গাঁথনি শুরু হয়েছে। তোমরা দেখতে থাকো কিভাবে এটাকে নতুনভাবে রূপ দেওয়া হয়। আস্তে আস্তে কাজ এগিয়ে চলেছে। মাঝে মাঝে বৃষ্টি আমাদের খুব প্রবলেমের মধ্যে ফেলছে বটে। দেখো সেট আস্তে আস্তে তৈরি করা হচ্ছে, দেওয়াল সব গাঁথা হয়ে গেছে, এবার শেডের কাজ চলছে, এদিকে মিস্ত্রিদের কাজও চলছে।
হয়ে যাবে। টপ ধরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপরেরটা ধরেছো? ধরো আমি লেভেল করি, তারপর তুমি লেভেল করবা। হ্যাঁ ঠিক আছে।
হয়তো এই কাজটাকে আর একটু তাড়াতাড়ি করা যেত, কিন্তু বৃষ্টি, আবার বলছি বৃষ্টি আমাদের একটু বিপদের মধ্যে ফেলছে মাঝে মাঝেই। এপাশে দেওয়ালেতে প্রাইমারও করা হচ্ছে। ঠাকুরদালানের মধ্যের কাজগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তুলসী মঞ্চটাকে টাইলস দিয়ে মুড়ে ফেলা হয়েছে। এপাশে দেওয়ালের রং কিছুটা হয়ে গেছে, ওপরে সেটগুলো ওপরে লাগানো হচ্ছে। মেন দরজার সামনে শেডের বাইরের পোর্শনটা লাগানো হয়েছে, এবার ভেতরটাও লাগানো হবে। সেট মাথার উপরে লাগানো হয়ে গেছে, দেখো তোমরা। ভেতরে প্লাস্টার চলছে এখন।
জন্মাষ্টমী আস্তে আস্তে এগিয়ে আসছে, কারণ জন্মাষ্টমীতে ঠাকুরদালানটা আমাদের ছেড়ে দিতে হয়েছে, ছেড়ে দিতে হবে। ঠাকুরদালান কমপ্লিট হয়ে গেছে, ভেতরের প্লাস্টারের কাজ পুরো দমে চলছে। প্লাস্টার হয়ে যাওয়ার পর এটাকে রং করা হবে।
আরে
এবার কি বললে? পুরোনো ওয়ার্ড।
আস্তে আস্তে সেই পুরনো রূপটা চলে গিয়ে একটা নতুন রূপ পাচ্ছে আমাদের এই ঠাকুরদালান। অনেক পুরনো স্মৃতি আমাদের এখানে আছে। ছোটোবেলায় এই পুজো দালানে সবাই মিলে আমরা উপস্থিত হতাম পুজোর সময়, খেলাধুলা সারা বছরই খেলাধুলা চলতো। দেখো রঙগুলো মোটামুটি কমপ্লিট হয়ে আসছে, বাইরের ঠাকুরদালানের বাইরের কালার, ভেতরটা কমপ্লিট হয়ে গেছে। আজ দেখো ঠাকুরদালানের বাইরের দরজাও বসে গেছে, দরজার সামনে রঙও হয়ে গেছে। এখন ঠাকুরদালান কমপ্লিট। ঠাকুরদালানের একটা নেমপ্লেট, এই বাড়ির নেমপ্লেট একটা করা হয়েছে যাতে সবাই চিনতে পারে এটা ডাক্তার বাড়ি। স্বর্গীয় ডাক্তার শ্রীযুক্ত মাখনলাল মণ্ডলের স্মরণে এটা ডাক্তার বাড়ি বলেই সবাই চেনে। ভেতরেও সব রং করা হয়ে গেছে, কাজ আমাদের কমপ্লিট। সেপ্টেম্বর মাসের 4 তারিখে আমাদের এই কাজটা কমপ্লিট করা হয়েছে। কাজ শুরু হয়েছিল জুলাই মাসের রথের দিনকে, রথের পরের দিন। তোমরা দেখো আগের সেই পুরনো রূপকে অন্য একটা রূপ দেয়া হয়েছে ঠাকুরদালানে। এই হচ্ছে আমাদের ডাক্তার বাড়ির ঠাকুরদালান। ঠাকুরদালানে 12 মাসই পুজো হয়, আর সব থেকে বড় পুজো যেটা আমাদের দুর্গা পুজো প্রায় আসন্ন। এই পুজো প্রায় এবছরটা 178 বছরের পড়বে আর কি, পড়েছে 178 বছরের পুরনো পুজো। ঠাকুরদালানের ভেতরটা সবই এটা অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো। সমস্ত কিছুই যতটা পারা গেছে রিপেয়ার করে রং করে এটাকে এই রূপ দেয়া হয়েছে।
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি ঠাকুরদালানটাকে তার নিজের পুরনো ঐতিহ্যটাকে যত সম্ভব বজায় রেখে যতটা রিপেয়ার করা যায়। আমাদের 12 মাসের গোপাল ঠাকুর, 12 মাসে গোপাল ঠাকুরের সেবা হয়। আর এই আমাদের কাঠামো, কিছুদিনের মধ্যেই মা এসে যাবেন, দুর্গা ঠাকুর পুজো শুরু হবে। জয় মা দুর্গা।